ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা মা জগদম্বার অষ্টনায়িকার অন্যতমা লোকমাতা রানী রাসমণির কথা স্মরণ মনন করব। মহা সৌভাগ্যবতী এবং পুণ্যবতী এই রানী রাসমণির পুণ্য জীবন কথা স্মরণ করার আগে আপনাদের সকলের জ্ঞাতার্থে জানানো ভালো যে মায়েরই কৃপায় আজকে হালি শহরে যাওয়ার সুযোগ করে দিয়েছেন শ্রীমতী দীপ্তি রয়। ওই হালি শহর সারদা সঙ্গে আজকে বিকালবেলায় অনুষ্ঠান রয়েছে। যে সমস্ত ভক্ত নৈহাটি, হালি শহর, শ্যামনগরে অঞ্চলে রয়েছেন তারা বিকাল সাড়ে চারটে নাগাদ আসতে পারেন, তাহলে ওই হালি শহরে আপনাদের সকলের সাথে দেখা হবে। এবং হালি শহর মনে করলেই যেমন রামপ্রসাদের কথা মনে পড়ে, ঠিক তেমনি এই লোকমাতা রানী রাসমণির কথা মনে পড়ে। সেজন্য আজকের এই পুণ্য দিনে আমরা তাঁদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমরা সকলেই জানি যে এ যাবৎকালে আমাদের দেশে যে সমস্ত মহীয়সী নারী জন্মগ্রহণ করেছেন, রানী রাসমণি তাদের মধ্যে ছিলেন অন্যতমা। কারণ সামাজিক, বৈষয়িক, আধ্যাত্মিক এবং দেশাত্মবোধক যে কার্যকলাপ, তার মূল্যায়নে রানী রাসমণির স্থান সবার উপরে। প্রজা পালনের ক্ষেত্রে তিনি ছিলেন বিশ্ব মাতৃত্বের প্রতীক, লোকমাতা। শত্রু দলন এবং রণক্ষেত্রে তিনি ছিলেন অত্যন্ত দক্ষ এবং অপরাজিতা। সহায় সম্পদ এবং অর্থনৈতিক ক্ষেত্রে তিনি ছিলেন রাজরাজেশ্বরী। এবং তার জীবনের সবটাই নিবেদিত হয়েছিল মানুষের সেবা এবং কল্যাণে। ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তাকে বলতেন মা জগদম্বার অষ্টনায়িকার একজন। সেজন্য এই লোকমাতা রানী রাসমণি ছিলেন যুগনায়িকা। অর্থাৎ যুগকে চালনার জন্য যে লিডারশিপ দরকার হয়, সেই লিডারশিপ শুধুমাত্র যে পুরুষরা দেবেন তা নয়, নারীরাও। স্বামীজি বলছেন না, লিডার কি বানাতে পারা যায়? লিডার মানেই হচ্ছে তার মধ্যে সেই সেবা, সেই অন্যকে ভালো রাখার যে প্রচেষ্টা থাকবে। সেজন্য সারা বিশ্বের প্রেক্ষাপটে এই রানী রাসমণি হলেন এমন একজন ঐতিহাসিক ব্যক্তিত্ব যিনি তার নিজস্ব বহুমুখী প্রতিভার বিচ্ছুরণে সারা বিশ্বকে শুধু মোহিত করেননি, বিস্মিত করেছেন। এই বিশ্বের তিনি একমাত্র ব্যক্তিত্ব যে যিনি পরিষ্কার দুটো ভিন্ন মেরু, বিপরীত মেরুর আধ্যাত্মিক প্রেমভূমির মধ্যে এক অপূর্ব মিলন ঘটিয়েছেন। লীলাভূমি বৃন্দাবনের আধ্যাত্মিক মার্গের সঙ্গে ঐশ্বর্যভূমি মথুরার মিলন ঘটিয়েছিলেন তার কলকাতার জানবাজারের বাড়িতে। রাসমণি যেমন ছিলেন এক অনন্যা চরিত্রের অধিকারিণী এবং বহুমুখী প্রতিভার অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন, তেমনি ছিলেন আদর্শ বাঙালি গৃহবধূ। তিনি নিজেই ছিলেন নিজের উপমা এবং উদাহরণ। পুঁথিগত বিদ্যায় পারদর্শী না হয়েও তিনি ছিলেন তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন মহিলা। বলা হয় তার স্থিতধী এবং বুদ্ধিমত্তার কাছে তৎকালীন ডাকাবুকো জমিদার প্রিন্স দ্বারকানাথ ঠাকুরকেও হার মানতে হয়েছিল। বারবার জব্দ হতে হয়েছিল রামরতন রায় থেকে শুরু করে দোর্দণ্ড প্রতাপ ব্রিটিশ ভারতীয় সরকারের পুলিশ এবং সেনা আধিকারিকদের। ভগিনী নিবেদিতা খুব সুন্দর করে বলেছেন যে রানী রাসমণি না থাকলে Dakshineswar এর মন্দিরটাই হতো না, আর Dakshineswar এ মন্দির না হলে আমরা ঠাকুর রামকৃষ্ণকে পেতাম না, এবং ঠাকুরকে না পেলে আমরা স্বামী বিবেকানন্দ আর মা সারদামণিকেও পেতাম না। মনে রাখতে হবে যে সময়ে রানী রাসমণির আবির্ভাব বা জন্মগ্রহণ হয়েছিল সেই সময়টা কিন্তু সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছিল অজ্ঞতা, অশিক্ষা এবং কুসংস্কার। কিন্তু এই আচারের নামে যে অনাচার, ধর্মের নামে অধর্ম, সংস্কারের নামে কুসংস্কারের যে প্লাবন, সেই প্লাবনের মধ্যেও এই রানী রাসমণির আবির্ভাব এক অন্য মাত্রা সংযোজন করেছিল। সেজন্য ঠাকুর বলছেন, পূর্ব প্রস্তুতি সেরেই জগদম্বার অষ্টনায়িকার অন্যতম নরসিংহী মানবী রূপ ধরে মর্তে নেমে এসেছিলেন। ইংরেজি সতেরোশো তিরানব্বই সালের চব্বিশে সেপ্টেম্বর, বাংলা বারোশো বঙ্গাব্দের এগারোই আশ্বিন, বর্তমান উত্তর চব্বিশ পরগনার হালিশহর মোকামার মোকামের কোনা কোনা বন্দর গ্রামে এক নিম্ন মধ্যবিত্ত মাহিষ্য পরিবারে, এবং সেটি কৃষক পরিবারে তার জন্ম। তার বাবার নাম ছিল হরেকৃষ্ণ দাস আর মাতা ছিলেন রামপ্রিয়া দেবী। প্রথম প্রথম সবাই তাকে রানী বলেই ডাকতেন, কিন্তু যখন দু বছর বয়স হলো তখন রামপ্রিয়া দেবী তার এক দৈব স্বপ্নের স্মৃতিকে স্মরণীয় করে রাখার জন্য মেয়ের নাম রাখেন রাসমণি। পরবর্তীকালে রানী এবং রাসমণি এই দুটো শব্দকে এক করেই সবাই তাকে রানী রাসমণি বলে ডাকা শুরু করেছিলেন। এবং এই হালিশহর মোকামের প্রাচীন নাম ছিল কুমারহট্ট।
বঙ্গদেশের পাল বংশের রাজত্বকালে মহারাজা কুমার পালের নাম অনুসারে এই অঞ্চলের নাম হয়েছিল কুমারহট্ট। এই কুমারহট্ট সেই সময় বঙ্গদেশের অন্যতম উন্নত জনপদ হিসেবে বিবেচিত হতো। হুগলি জেলার ত্রিবেণী এবং বন্দর শহর সপ্তগ্রামকে কেন্দ্র করে ওই অঞ্চলে গড়ে উঠেছিল এক উন্নত বাণিজ্যিক জনপদ। এবং সেই সময় টোল কেন্দ্রিক সংস্কৃত শিক্ষা ব্যবস্থায় এই হালি শহর মোকামি ছিল সবথেকে উৎকৃষ্ট এবং উন্নত। মাত্র সাতষট্টি বছর বয়সে তার জীবন সীমা ছিল, অর্থাৎ সতেরোশো তিরানব্বই সালের চব্বিশে সেপ্টেম্বর থেকে আঠারোশো একষট্টি সালের উনিশে ফেব্রুয়ারি। এই যে জীবনকাল, সেই জীবনকালে তার সমগ্র জীবনটিকে তিনটি ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে তার জন্ম থেকে বিবাহকাল পর্যন্ত, দ্বিতীয়টি তার বিবাহকাল বা বৈবাহিক জীবনকাল একুশে এপ্রিল থেকে আঠেরোই জুন পর্যন্ত, এবং তৃতীয়টি উত্তর রাজচন্দ্রকাল, অর্থাৎ আঠারোশো ছত্রিশ থেকে আঠারোশো একষট্টি তার মৃত্যুর আগে পর্যন্ত। এবং তার আরাধ্য দেবতা রঘুবীরের দর্শন লাভ হয়েছিল। মুকিবপুরের ডাকাত সর্দারের হাত থেকে স্বামী রাজচন্দ্রকে মুক্ত করে আনা, এই সমস্ত অসাধারণ লোকশ্রুতি ঘটনা তার জীবনে রয়েছে। এবং তার জীবনের প্রথম পর্বটি জুড়ে রয়েছে নানান রকমের ঐশী, অলৌকিক এবং দৈব কল্পকথা। দাম্পত্য জীবনের জীবনের বেশিরভাগটাই জুড়ে ছিল তৎকালীন সামাজিক কুপ্রথা এবং অন্যায় অবিচারের প্রতি নীরব প্রতিবাদ। যেমন তিনি সতীদাহ প্রথায় অনিচ্ছুক অল্পবয়সী ব্রাহ্মণ বধূকে জ্বলন্ত চিতার পাশ থেকে উদ্ধার করে শ্বশুরালয় নিয়ে গেছেন, আশ্রয় দেওয়ার চেষ্টা করেছেন। বাড়ির দুর্গাপুজোয় ছাগ শিশু বলি দেওয়ার প্রথা রদ করা, এই সমস্ত কাজগুলি তার এই জীবনের পর্বে জুড়ে ছিল। তিনি একদিকে ছিলেন ঘোর আধ্যাত্মিকতায় বিশ্বাসী, সারাক্ষণ পুজো পার্বণ ইত্যাদি নিয়ে থাকতে ব্যস্ত থাকতে ভালোবাসতেন, এবং অন্যদিকে ছিলেন প্রচণ্ড সমাজ সংস্কারপন্থী। রানী রাসমণির দাম্পত্যকালে তার স্বামী শ্রীযুক্ত বাবু রাজচন্দ্র দাসের পক্ষতলে ভগিনী জীবনযাপন করার পরে বৈধব্যকালে তিনি নতুন করে যোগিনীর জীবনযাপন শুরু করেছিলেন। তার স্বামী রাজচন্দ্রের মতন তিনিও ছিলেন রামমোহন রায়ের নারী মুক্তি আন্দোলনের সতীদাহ প্রথা রোধ, বাল্য বিধবা বিবাহ চালু কথা চালু করার আন্দোলনের একজন সক্রিয় কর্মী। নিজে পড়াশোনা না জানলেও রানী রাসমণি কলকাতার শহরের বুকে গোড়া সাহেবদের ইংরেজি শিক্ষা বিস্তারের সাথে পাল্লা দেওয়ার কারণে কালীঘাটে ভবানীপুরে বেঙ্গলি হাই স্কুল নামে একটা বাংলা ভাষা শিক্ষা কেন্দ্র চালু করেছিলেন। কলকাতা পুরসভার মুখপত্র পুরশ্রী অনুযায়ী ওই স্কুলের ঠিকানাটি ছিল একাত্তর নম্বর হরিশ চ্যাটার্জি স্ট্রিট। এবং আঠারোশো তিপ্পান্ন সালে স্বর্গীয় রামমোল রামগোপাল মল্লিকের বাড়িতে তৈরি ওই স্কুলের পাঠক্রম বন্ধ হওয়ার উপক্রম যখন হচ্ছে, তখন রানী রাসমণি দশ হাজার টাকা দান করেছিলেন। এবং তিনি বহু গ্রামে রাস্তাঘাট, পুকুর, খাল, বাজারহাট নির্মাণ, খনন, সংস্কার সাধন এই সমস্ত কাজ বহুল পরিমাণে করেছিলেন। রানী রাসমণি একদিকে ছিলেন যেমন মানবতার মূর্ত প্রতিভূ, তেমনি অন্যদিকে ছিলেন প্রখর বুদ্ধিমতী, দুঃসাহসী এবং বীরাঙ্গনা। ডাকে তার মন কেঁদে উঠত, উচাটন হয়ে উঠতেন তিনি আর্তকে উদ্ধার করার জন্য। যেখানে অত্যাচার এবং অপশাসন, সেখানেই তিনি হাজির হতেন। এবং ভারতীয় জনসাধারণের, বিশেষ করে গরিব কৃষক এবং মজুদ মজদুরদের উপর ইংরেজ সাহেবদের শোষণ, নিপীড়ন, অত্যাচারের ঘটনা দেখে এবং শুনে তিনি চুপ করে বসে থাকতে পারেননি। বুদ্ধিমত্তার সঙ্গে সেই সমস্ত অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে প্রতিরোধের প্রাচীর গড়ে তুলেছিলেন। এবং স্বামীর প্রয়াত হওয়ার পর রানী রাসমণি যখন জমিদারি সামলানো শুরু করেছিলেন, তখন বঙ্গদেশে চলছিল নবাবী শাসন। কিন্তু বিদেশি বণিকদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাহেবরা পলাশির যুদ্ধে নবাব সিরাজ দৌলাকে পরাজিত করে মুর্শিদাবাদের নতুন নবাবের কাছ থেকে দক্ষিণবঙ্গের চব্বিশ পরগনা সহ সুতানুটি, গোবিন্দপুর এবং কলকাতার অনেকটাই জাঁকিয়ে বসেছিলেন। কোম্পানির রোজগার বাড়ানোর জন্য তারা নিত্য নতুন এদেশের গরিব জনসাধারণের উপর করের বোঝা চাপিয়েছিলেন। গঙ্গায় জেলেদের নৌকো নিয়ে মাছ ধরার উপর জলকর বসিয়ে নোটিশ জারি করেছিলেন। গরিব জেলেরা যখন এই বিপদ দেখলেন, তখন জানবাজারে এসে লুটিয়ে পড়েছিলেন রানীমায়ের পায়ে। দয়ালু মাতৃহৃদয় জামাই মথুর বাবু মারফত ব্যাপারটা শোনা মাত্রই তিনি নির্দেশ দিয়েছিলেন বেশি টাকার টোপ দিয়ে ইংরেজ সাহেবদের কাছ থেকে মেটিয়া বুরুজ থেকে ঘুষুরি পর্যন্ত সমস্ত গঙ্গাটা লিজ নিতে। যথারীতি দশ হাজার টাকা, কেউ কেউ বলেন পনেরো হাজার টাকা লিজ নেওয়া হলো। এবং রাসমণি জামাইকে দিয়ে মেটিয়া বুরুজ এবং ঘুষুরিতে গঙ্গায় আড়াআড়িভাবে লোহার মোটা চেন দিয়ে বেঁধে দিয়েছিলেন। আর জেলেদের নির্দেশ দিয়েছিলেন তারা যেন ওই বেড় দেয়া লিজ নেওয়া গঙ্গার ভেতরে যথা ইচ্ছা ইচ্ছে মতো মাছ ধরে, কোনো রকম জল কর আর কোম্পানিকে দিতে হবে না। অল্প কয়েকদিনের মধ্যে রিয়াকশন হলো, গঙ্গায় সাহেবদের জাহাজ এবং বাণিজ্য নৌকো চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যেতেই তারা বিপদে পড়লেন। কোম্পানির তরফ থেকে রাসমণিকে কৈফিয়ত চেয়ে হাজির হওয়ার নোটিশ পাঠানো হলে তিনি পাত্তা দিলেন না। লিখিতভাবে জানিয়ে দিয়েছিলেন আইনগতভাবে লিজ নেওয়া অংশে তিনি জলপথ বন্ধ করতেই পারেন এবং অন্য কাউকে ব্যবহার করতে নাও দিতে পারেন। বাধ্য হয়ে ইংরেজ সরকার তার সঙ্গে আপোষ মীমাংসার পথে গিয়ে জলকর নেওয়া বন্ধ করে দিয়েছিলেন এবং রাসমণির লিজের সমস্ত টাকাই ফেরত দিয়েছিলেন। এই ধর্মপ্রাণা নিপাট, এই তেজস্বিনী, দুঃসাহসিক, রণরঙ্গিনী চরিত্র ছিল। একবার দুর্গাপুজোয় কলাবউকে ঢাক ঢোল বাদ্যি সহকারে গঙ্গায় স্নান করাতে নিয়ে যাওয়ার সময় কোনো এক গোঁড়া সৈন্যদের অফিসারের কাছ থেকে বাধা এসেছিল। রানী রাসমণির কানে যেতেই তিনি জামাই মথুরবাবুকে ওইখানে আরও কিছু ঢাক ঢোল এবং লাঠিয়ালকে পাঠিয়ে দেওয়ার নির্দেশ দিয়ে বলেছিলেন সাহেবের বাধাতে যেন চিরাচরিত প্রথা অনুযায়ী কলাবউয়ের স্নানযাত্রা বন্ধ না হয়। ওই সিদ্ধান্ত কাজ হয়েছিল। প্রাথমিকভাবে তাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিতে হয়েছিল, কিন্তু তিনি সেটি দিয়েছিলেন। কিন্তু পরে লোক লাগিয়ে রাতারাতি জানবাজার থেকে বাবুঘাট পর্যন্ত নিজের খাস জমির ওপর দিয়ে যাওয়া রাস্তাটা যেন গড়ান কাঠের খুঁটি পুঁতে দিয়েছিলেন, কাঁটা তার লাগিয়ে বন্ধ করে দিয়েছিলেন এবং মামলাও হয়েছিল। শেষে মামলায় সরকার পক্ষ হেরে গিয়েছিলেন। এইভাবে বহু কাজ যেটি জনহিতকর কাজ সেটি তিনি করেছিলেন। বিভিন্ন জায়গায় তিনি নিরাপত্তারক্ষী বাহিনীও মজবুত করে রেখেছিলেন। এবং আঠারোশো আটান্ন সালে বাংলার মানুষ রাসমণির যে সাহসিকতা এবং রাজনৈতিক দূরদর্শিতা দেখেছিলেন তা ইতিহাসের পাতায় খোদিত হয়ে আছে যে তিনি নীলকর সাহেবদের বিরুদ্ধে প্রথম বিদ্রোহ করেছিলেন। এবং জীবনের অনেক কাজের মধ্যে সবথেকে সেরা এবং সবথেকে বড় কাজ Dakshineswar এর মন্দির নির্মাণ। আঠারোশো ছত্রিশ সালে স্বামীর মৃত্যুর পর যখন রানী রাসমণি মানসিকভাবে ভেঙে পড়েন, কঠোর ব্রহ্মচর্যের জীবন, ভূমিশয্যা, এক আহার, সাধন পূজন এইসব শুরু করেন, সেই সময় তিনি অনুভব করেছিলেন যে কাশীবাসী হয়ে বিশ্বনাথের সেবা করবেন। সেটা আঠারোশো সাতচল্লিশ সালে তিনি শুরু করলেন যাত্রা, কিন্তু সেই যাত্রার ব্যাপারে নির্দিষ্ট দিনের আগেই জামাইদের ডেকে তার কাশী যাওয়ার ব্যাপারটা স্থগিত করার নির্দেশ দিলেন এবং জানিয়েছিলেন যে যাত্রার জন্য যেসব রসদ, খাদ্য, অর্থকড়ি হয়েছিল মজুদ, সেগুলো যেন মা অন্নপূর্ণার নামে গরিব মানুষদের মধ্যে বিলিয়ে দেওয়া হয়। কারণ এই কাশীর বিশ্বনাথ তাকে স্বপ্নাদেশ দিয়ে বলেছিলেন, বারাণসী সমতুল গঙ্গার পশ্চিম কূলে বসেই তুই আমার পুজো অর্চনা করতে পারিস। রাসমণি আর দেরি করেননি, পশ্চিম পারে তেমন জায়গা খুঁজে না পেয়ে শেষ পর্যন্ত Dakshineswar এই তিনি শুরু করেছিলেন এই মন্দির নির্মাণ। আঠারোশো সাতচল্লিশ থেকে সাতটি বছর লেগেছিল এবং পরবর্তীকালে স্নানযাত্রার দিন এই Dakshineswar মহামন্দিরের প্রতিষ্ঠা হয়। সেজন্য বারবার মনে রাখতে হয় যে এই Dakshineswar মাতৃমন্দিরের পাশাপাশি তিনি শৈব মন্দির, বিষ্ণু মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। আমাদের ধর্মের যে মূল ধারা শাক্ত, শৈব এবং বৈষ্ণব, এইটির মিলন ক্ষেত্র হচ্ছে এই Dakshineswar. আধ্যাত্মিকতার পরিবেশে এই লোকমাতা যুগজননী রাসমণি, তার প্রতি মানুষের যে ভালোবাসা যেমন রয়েছে, শ্রদ্ধা যেমন রয়েছে, তেমনি তার প্রজ্ঞা দেখলে বারবার মাথা নত হতে হয়। তিনি বরণীয় হয়ে রয়েছেন, থাকবেনও ধর্ম বর্ণ নির্বিশেষে বাঙালিদের কাছে, কারণ তিনি জাতপাত বিভাজনের ঊর্ধ্বে থাকতেন এবং সর্বদা তিনি আধ্যাত্মিকতাকে তার জীবনের সম্মুখে রেখে তিনি সমাজকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন, নিজের ব্যক্তিগত জীবনকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন এবং এদেশের মাটিতে রাজা রামমোহন ঈশ্বরচন্দ্রের মতন এক সামাজিক নবজাগরণ আন্দোলন করেছিলেন এই রানী রাসমণি। সেই জন্য দেশের অনেক গণ্যমান্য ব্যক্তি সমাজ সংস্কারে আনন্দ হয়তো সামিল হয়েছিলেন। বলা হয় যে জানবাজারের ওই মাড়বাড়ি প্রীতিরাম এবং রাজচন্দ্রের বাড়িও আন্দোলনের কর্মী হিসাবে সক্রিয় ভূমিকা পালন করেছিল। এবং তার স্বামী বাবু রাজচন্দ্র দাসের মৃত্যুর পরেও তিনি রক্ষণশীল পরিবারের গৃহবধূ হয়েও কিন্তু পিছিয়ে থাকেননি। বিধবা বিবাহ, সতীদাহ প্রথা, সমাজের কৌলিন্য প্রথা রদ করার জন্য তিনি অতিমাত্রায় উৎসাহিত ছিলেন এবং প্রত্যুৎপন্ন মতিত্বের কারণে তিনি আন্দোলনকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। আমরা আজকে তাকে এই সীমিত সৎকথায় মননের মধ্যে দিয়ে স্মরণ করলাম এবং বারবার মনে রাখলাম যে এই লোকমাতা রানী রাসমণি যুগনায়িকা, তিনি যুগকে দিশা দেখান, মার্গ দেখান এবং তার জীবনের এই নানান কথাই আমাদের বারবার অনুভব করায় যে তার গৌরবের এই যে কাহিনী, সেটা থেকে যেন আমরা প্রেরণা পাই রাষ্ট্রের জন্য ত্যাগ, তিতিক্ষা এবং কঠোর পরিশ্রম, তার সঙ্গে নিজের ব্যক্তিগত জীবনের যেন জাগ্রত। এই নিজ এইটি যদি হয় তাহলেই আমরা বুঝতে পারবো যে আমরা ভারতবর্ষের যে প্রাণ, ভারতবর্ষের যে আধ্যাত্মিকতা, সেটাকে বুঝতে পেরেছি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।